من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. রব্বুল আলামিন, আয় আল্লাহ, পাবনা জেলার ঈশ্বরদী থানার অন্তর্গত খড়ের দায়ী আয় আল্লাহ তটস্থ এলাকা কর্তৃক আয়োজিত আজকের এই সিরাত সম্মেলনে বসে দীর্ঘ সময় উলামায়ে কেরাম কোরআন হাদিসে কথাবার্তা বলেছেন। আয় আল্লাহ তাআলা, আমরা যারা বক্তব্য দিয়েছি, যারা শুনলাম, সবটুকু লক্ষ কোটি গুণে বাড়ায় দিয়া নবী পাকের রওজা মুবারকে পৌঁছায়া দাও। তামাম বিশ্বের মাটির নিচে যতগুলি মুমিন মুমিনা শুয়ে আছে রে আল্লাহ, সকলের কবরে সবটুকু তুমি পৌঁছায়া দাও। রব্বুল আলামিন, জনম দুঃখিনী মা যার দুনিয়ার বুকতে বিদায় নিয়ে মাটির কবরে শুয়ে গেল, ছোট্ট একটি নাম মা কি মধু আল্লাহ। যেই মা নয় থেকে দশটি মাস পেটে ধারণ করেছিল, ঠিক মতো মা আমার খানা পর্যন্ত খাইতে পারে নাই। মা যখন খানার প্লেট নিয়ে বসেছিল, মায়ের পেটের ভিতরে কতবার কুনুই দ্বারা আঘাত করে দিয়েছিলাম। জনম দুঃখিনী মায়ের খানা খাওয়া হলো না, মা খানার প্লেটটি সামনের দিকে ঠেলে দিয়া আরাম করার জন্য বিছানায় শুয়ে পড়ল। জনম দুঃখিনী মায়ের পেটের ভিতরে কতবার পা দ্বারা লাথি মেরে দিয়েছিলাম। রব্বুল আলামিন, জনম দুঃখিনী মায়া যন্ত্রণা সহ্য করতে পারি নাই, সারাটি রাত্রি ঘুম হলো না, সারাটি রাত্রি উঠলো আর বসলো। বক্তব্যকে মা ছাড়া পৃথিবীর কোনো মানুষ জানলো না। অবশেষে বত্রিশটি নারী ছিঁড়া যন্ত্রণা নিয়া রক্তাক্ত অবস্থায় আমাদেরকে প্রসব করেছিল রে আল্লাহ। ওই জনম দুঃখিনী মায়ের কবরটিকে জান্নাতের টুকরা বানায়া দাও। রব্বুল আলামিন, আজকের এই সিরাত সম্মেলনে যারা কথা দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, আর্থিক সাহায্য বিভিন্ন দিক দিয়া যারা আজকে প্রতিষ্ঠিত করলো, আয় আল্লাহ তাআলা সকলের শ্রমকে তুমি কবুল করো, সকলকে তুমি দ্বীনের গোলাম বানায়া দাও। রব্বুল আলামিন, আজকের এই সিরাত সম্মেলনকে তুমি কবুল মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন, আয় আল্লাহ, খাস করে বারবার করে হযরত মাওলানা আব্দুল করিম আরবি সাহেব আমাদের সেই ফোনের মাধ্যমে কন্টাক্ট করলো, কথাবার্তা বললো। আয় আল্লাহ তাআলা, দয়া করে তুমি তার কণ্ঠটি গোটা বাংলার জন্য কবুল করে নাও। রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা, আমার পাশে ওলামায়ে কেরাম যারা বসে আছেন, খাস করে আমার ছোট ভাই হযরত মাওলানা আব্দুস সালাম, আয় আল্লাহ তাআলা বারবার করে মাঝে মাঝে আমার সেই যোগাযোগ রাখে। আয় আল্লাহ, তার কণ্ঠটি তুমি গোটা বাংলার জন্য কবুল ও মঞ্জুর করে নাও। হযরত মাওলানা আলী হাসান মুজাহিদ নিয়ামতুল্লাহ জাতি সহ যত তরুণ আলোচক এলাকার মধ্যে আছেন, আল্লাহ সকলকে তুমি দ্বীনের জন্য কবুল করো, গোটা বাংলায় যেন হক কথাগুলা পৌঁছায় দিতে পারে তৌফিক দাও। রব্বুল আলামিন, সারাটি জীবন ধরে এত গুনাহ করেছি আল্লাহ, গুনার দিকে যখন তাকাই জাহান্নাম ছাড়া কিছুই তো দেখি না রে আল্লাহ। রব্বুল আলামিন, গোড়ার দিকে তাকাইও না, তুমি যে রব, বান্দা মনে করি তোমার রহমত রসুলাই তামাম জিন্দেগির গুনাহ খাতা তুমি মাফ করে দাও। আয় আল্লাহ তাআলা, পর্দার মা বোনেরা যারা আছেন, আল্লাহ মা বোনদেরকে তুমি কবুল মঞ্জুর করে দাও। খাদিজাতুল কুবরা আয়েশা ফাতেমার মতো সম্মানিত বানায়া দাও। রব্বুল আলামিন, আয় আল্লাহ, আব্দুল করিম আরবি সাহেবের সন্তান অসুস্থ আছেন, দীর্ঘদিন ধরে অসুস্থ আছেন, দয়া করে মেহেরবানি করে আল্লাহ তাআলা তার সন্তানকে তুমি শেফায়ে কামেলা আজেলা দান করো আল্লাহ। আয় আল্লাহ তাআলা, যারা অসুস্থ আছেন সকলের শরীর সুস্থ করো, ব্যবসা বাণিজ্য ক্ষেত খামারে আল্লাহ তুমি বরকত দিয়ে দাও। আয় আল্লাহ তাআলা, আজকের সাউন্ড সিস্টেম তুলি মাইক দাশুড়িয়ার আল্লাহ সাউন্ড সিস্টেমের ব্যবসায় তুমি বরকত দাও। আয় আল্লাহ তাআলা, সুন্দর ব্যবসা আল্লাহ তার এই মেশিন চলার জন্য যে যোগ্যতা মেধা প্রয়োজন তুমি আরো তারে বাড়ায়া দাও। আয় আল্লাহ তাআলা, মিডিয়ার ভাইয়েরা যারা এসেছেন, বিশেষ করে ছোট ভাই হুসেইন আহমেদ এসেছেন Islamic Media Pabna. আয় আল্লাহ তাআলা, তিনি যেন হক কথাগুলা গোটা বিশ্বে ছড়িয়ে দিতে পারে, তুমি তার তৌফিক দাও। যত আয় আল্লাহ তাআলা মিডিয়ার ভাইয়েরা এসেছিলেন এসেছেন সকলকে তুমি কবুল করো। আয় আল্লাহ তাআলা, আজকের এই মাহফিল কবুল করো, প্রত্যেক বছর যেন এমনি ভাবে এর চাইতে আরো বড় আকারে যেন আল্লাহ সিরাত সম্মেলন করতে পারে তৌফিক দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. واجعل آخر كلمتنا عند الموت لا ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।